Welcome to our new family member, কি বলে সিলেটি কামাগার। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে আছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। কালকে তো ভিডিও বানানো হয়েছিল না, বাড়িতে নতুন পায়রা চলে এসেছে, তোমাদের সেটা দেখাতে হবে। কালকে না হাট থেকে বাড়ি এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা। ছাদ আমি পুরো সকালবেলা জল ঢেলে পরিষ্কার করেছি, ভেতরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, পায়রার ঘরের ভেতরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত আমরা পায়রা বাইরে ছাড়বো না বন্ধুরা, যেহেতু বাড়িতে নতুন পায়রা এসেছে, এখন শুধু শুধু আমরা পায়রা বাইরে ছাড়বো না। তো এখন আপাতত দেখতে পাচ্ছি ওয়েদারটা চরম বন্ধুরা, খতরনাক রোদ বেরিয়ে গেছে। এই জল না একটু পরেই শুকিয়ে যাবে। এই খাঁচার ভেতরে কারা কারা রয়েছে তোমরা আগে তাই দেখো। আমাদের সুইট গিরিবাজ আর বন্ধুরা ফ্যাশার জোড়াটা, এদের দুজনের প্রপারভাবে জোড়া দিতে হবে। এখন তোমরা অনেকে বলবে দাদা সুইট গিরিবাজের নিচে তো বাচ্চা ছিল, বাচ্চা কি হলো? আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, আমাদের সুইট গিরিবাজের নিচে যে বাচ্চা ছিল না, সে বাচ্চা মারা গেছে। কালকে রাতের বেলা আমি চেক করতে গেছি, দেখি একটা বাচ্চা মরে পড়ে আছে, আর একটা বাচ্চা আধমরা হয়ে আছে। সেই বাচ্চাটাকে আমি এইখানে আপাতত রোদে রেখেছি বন্ধুরা, ওকে হালকা করে একটু খাইয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। এরকমটা না এই প্রথমবার হলো বন্ধুরা, আর এরকম পরপর বাচ্চা তোলা যাবে না। এই আপাতত বাচ্চাটাই এখানে রয়েছে, দেখেছো পুরো উল্টে পাল্টে রয়েছে। বাচ্চাটাকে হালকা করে একটু খাইয়ে দিয়েছি, বাচ্চাটা আপাতত ওর একটু রোদ প্রয়োজন। ওই দেখো শুধু উল্টে পাল্টে যাচ্ছে, আমার মনে হয় না বাচ্চাটা বাঁচবে। সুইট গিরিবাজ, সুইট গিরিবাজ, তুমি এইবার এর সাথে প্রপারভাবে জোড়া নাও, আর কোনো ডিম পাল্টাপাল্টি করার সিন হবে না। তো আপাতত বাইরে আর কে কে রয়েছে তোমরা তাই দেখো। আমাদের সুখী রয়েছে, আমাদের সুখীরও কিন্তু পুরো ওরকম অবস্থা ছিল বন্ধুরা। এখন বর্তমানে আমাদের সুখী কেমন আছে দেখবে, আমাদের সুখীর পেটে কিন্তু প্রচুর খাবারও রয়েছে। দাঁড়াও আমি খুলি, ধরো এটা। সুখী সুখী সুখী, ওই দেখো কতটা বড় হয়ে গেছে। বাইরে আসতে হবে না, তুমি থাকো এই ভেতরে থাকো, এখানে সুন্দর রোদ রয়েছে। আর রয়েছে আমাদের মিমি বন্ধুরা, আমাদের মিমির খাঁচাটা কিন্তু চরম হয়েছে। রাতের বেলা ওকে আমি ঘরের ভেতরে নিয়ে যাই, কি আনন্দ পায় বন্ধুরা। মিমি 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 মিমি, লাফালাফি করো না, থাকো খাঁচার ভেতরে বসে থাকো। তো এখন বর্তমানে চলো আমরা ঘরের ভেতরে যাই। তো নতুন পায়রা কি হবে তোমরা তো আইডিয়া করেই ফেলেছো, নতুন পায়রা ফ্যান্সির অবশ্যই না, নতুন পায়রা হবে হাই ফ্লায়ার বন্ধুরা, তোমাদের আমি আগের থেকেই জানিয়ে দিচ্ছি। তো এখন বর্তমানে আগে আমার পায়রা ছাড়লে চলবে না, আগে আমাদের ঘরে যেতে হবে, ডিম বাচ্চাগুলো চেক করতে হবে, তারপরে যে কটা পায়রা আটকানো আছে তাদের ছাড়তে হবে, তারপরে টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে। মনে হয় কারেন্ট নেই বন্ধুরা, ঘরের ভেতরে অন্ধকার লাগছে, মনে হচ্ছে কারেন্ট নেই। তো আগে আমি এই পর্দাগুলো সরিয়ে নিই, নাহলে ঘরের ভেতরে পুরো অন্ধকার হয়ে থাকবে। পর্দাগুলো সুন্দরভাবে সরিয়ে ফেলি, এখানেও লাগানো রয়েছে, তো হয়ে গেছে অলমোস্ট। এটা এবার এই কর্নার রেখে দিই। এইবার চলো সুন্দরভাবে আমরা ভেতরে ঢুকি। এখান দিয়ে ঢুকবো না এখান দিয়ে ঢুকবো? এখানেই মনে হচ্ছে একটু ফাঁকা রয়েছে। সরো সরো সরো। তো গুড মর্নিং সকলকে। তো এখন আপাতত আমাদের পায়রাগুলো আগে চেক করতে হবে, যে কটা আটকানো আছে তাদের ছাড়তে হবে বন্ধুরা। আগে আমি ছাড়বো কাকে বলো তো? আমাদের অগিকে আর আমাদের অলিকে। অগি অলি বাইরে চলে আসো, বাইরে চলে আসো, স্পিডে বাইরে চলে আসো। আমি অগি অলির দরজাটা প্রপারভাবে বাঁধিয়ে দিই, হয়ে গেছে। এইবার এই পর্দাটা সরিয়ে দিই সুন্দরভাবে। এখানে কে কে রয়েছে তোমরা তাই দেখো, আমি এখানে কাকে রেখেছি, <laughs> আমাদের বালাকে আর আমাদের কালিন্দিকে কেন রেখেছি তোমাদের সেটাও আমি জানাবো। আমাদের চুচুকে আমি সিঙ্গেল বানিয়ে দেবো গাইজ, আমাদের চুচুকে প্রপার আমি সিঙ্গেল বানিয়ে দেবো। আমাদের চুচুর এখন বর্তমানে জোড়া দেবো না, চুচুর না শুধু শরীর খারাপ হয়ে যাচ্ছে। আগে আমি চুচুর কাছেই আসি, চুচুর সাথে আমার কিছু কথা আছে, প্লাস তোমাদের কিছু জানাতে হবে। গাইজ পায়রা পালন করতে হলে না অনেক কিছু করতে হয়, আবার অনেক পদ্ধতিতে না অনেকের ভালো লাগে না, কিন্তু আমি তো বুঝতে পারছি আমার পায়রার কি দরকার। আমাদের চুচু না, চুচুর যখনই এখন বর্তমানে আমাদের চুচুর জোড়া রয়েছে কালিন্দির সাথে, সুন্দর জোড়া রয়েছে। কি হবে বলো তো, ওরা বাইরে যাবে, মিটিং করবে, তারপরে ডিম দিয়ে দেবে। এই কয়দিন আগে আমি ডিম পুরো সরিয়ে ফেললাম, মানে বাচ্চা ছিল, বাচ্চা মেরে ফেললো, তো আমি আবার ডিম দিয়ে দেবে, আবার 2-3 দিন একসাথে থাকবে, টোটালি ডিম পেড়ে দেবে। তারপরে দেখবো চুচুর পুরো বডি শুকিয়ে যাচ্ছে, চুচু পুরো দুর্বল হয়ে পড়ছে। এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আর এদের বাচ্চাও অতটা ভালো হয় না, এর জন্য আমি টোটালি এদের জোড়াটা আলাদা করে দেবো বন্ধুরা। আমি কি করবো বলো তো, আমাদের চুচুর জন্য পরবর্তীতে একটা জোড়া নিয়ে আসবো এর মতন দেখতে, কিংবা আমাদের দেশির একটা বাচ্চা পারফেক্টভাবে বড় করতে হবে, তাহলেই হবে আমাদের চুচুর পারফেক্ট জোড়া। আমাদের চুচুর না একটা প্রপার ওর মতন দেশি পায়রা দরকার, নাহলে বন্ধুরা বাচ্চা বাঁচতে চাইছে না, কি হচ্ছে আমি বুঝতে পারছি না। প্লাস আমাদের চুচুরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো চুচুকে আমি রেস্ট দেবো, চুচুকে আমি সিঙ্গেল বানিয়ে দেবো বন্ধুরা। আপাতত আমাদের কালিন্দির জোড়া থাকবে আমাদের বালার সাথে। এখন আপাতত আমি ছেড়ে দিই, আমি ওদের জোড়া বসাবো, পরে বসাবো, এখন আপাতত বসাবো না, চলে যাও। বালার জন্য পারফেক্ট একটা পায়রাই পাচ্ছি না বালার মতন দেখতে। আমাদের চিলে পর্বণ কই, ওই দেখো হাউস চিলে পর্বণ কোথায় রয়েছে, ওরা ওই খোপে গেছে বন্ধুরা, হাউসও কিন্তু ওই খোপের ভেতরে ঢুকে বসে আছে, আমার কোনো সমস্যা নেই। আর এইখানে কারা কারা রয়েছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের কালা সবুজ আর আমাদের কালা সবুজ বন্ধুরা, এদের দুজনের প্রপারভাবে জোড়া দিতে হবে। এদের দুজনকে আগে আমি ছেড়ে নিই। আসো আসো, এই দরজা খুলে দিই, দরজা খুলে দিই, আসো আসো বাইরে চলে আসো। এদের দুজনের বাচ্চা হলে চরম বাচ্চা হবে বন্ধুরা। আর আমাদের সুইট গিরিবাজ আর আমাদের ওই পাড়াটার ফ্যাসার জোড়াটা জোড়া দিতে হবে, আর কালা সবুজের সাথে কালা সবুজের জোড়া দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা। তো এবার ছাড়তে হবে হচ্ছে আমাদের সাল্লু ভাই আর আমাদের ক্যাটরিনা কাইফকে। আমাদের নান পায়রাটা বন্ধুরা ফিমেল হবে, এটা 100% গ্যারান্টি। আমাদের নান পায়রাটা কি করে বলো তো, যখন সবাইকে আমি বাইরে খেতে দিই বন্ধুরা, তারপরে আমাদের নানটা ঘরে চলে আসে, ঘরে এসে দেখি বন্ধুরা এইখানে পুরো কাটিং মেরে বেড়ায়, মানে ও ইমপ্রেস করে যখন আমাদের চটিয়াল ডাকাডাকি করে, আমাদের ম্যাড্রাস ডাকাডাকি করে, ওদের ইমপ্রেস করে। আমাদের সাল্লু ভাইয়ের সাথে যে কবে জোড়া নেবে পারফেক্ট ভাবে, সাল্লু ভাই দেখো দরজার উপরে দাঁড়িয়ে পড়েছে। দেখো বন্ধুরা শুধু হাই ফ্লায়ার আর হাই ফ্লায়ার, এখন দেখতে বেশ ভালো লাগছে। আশা করি বন্ধুরা আমাদের হাই ফ্লায়ার যাত্রাটা শুভ হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানে আমাদের মুটি বসে রয়েছে, মুটির নিচেও বন্ধুরা আমরা হাই ফ্লায়ারের ডিম ফোটাবো। আর এইখানে রয়েছে বর্তমানে আমাদের মিঙ্কি না পিঙ্কি, আমি বুঝতে পারছি না কে এটা, কে এটা, দেখি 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 তোমার নিচে ডিমের খবর কি।
এখনও আমার মনে হয় ডিম ফুটতে লেট আছে, কিন্তু ফাটল টাটল ধরেছে নাকি সেটা একটু চেক করি। না, আপাতত আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, এখন আমাদের ফ্যান্সির সাথে কোনো সম্পর্ক নেই। সম্পর্ক নেই বলাটাও ভুল হবে। আমাদের মোটা রয়েছে, আমাদের সাল্লু ভাই রয়েছে, আমাদের বালা রয়েছে, এরা সবাই তো আমার ফেভারিট। এদের তো আমি বিক্রি করছি না, এরা বাদে আমি বাদ বাকি সব টোটালি আমি হাই ফ্লায়ার তুলবো। আজকে যে পায়রা দুটো এনেছি তোমরা দেখে আমার মনে হয় খুশি হবা, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার আরও দুটো ফেভারিট পায়রার কথা তো আমি ভুলেই গেছি। এই যে এখানে রয়েছে আমাদের ম্যাঙ্গো, এই যে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো। এ দেখো কালিন্দি চলে এসছে আবার চুচুর কাছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। বালা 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 তুমি কি করছো এখানে? বালা বালার খোপের ভেতরে চলে এসছে। তো এবার দেখতে হবে আমাদের নাপ্তার বেবি বন্ধুরা। আমাদের নাপ্তার বেবি এটা বর্তমানে আমি দেখতে পাচ্ছি যেটা, এটা হচ্ছে পিকুর বেবি। ওই যে পেছনেরটা হচ্ছে নাপ্তার বেবি। পিকুর বেবির সাইজটা না প্রচুর ছোট বন্ধুরা। আমাদের ম্যাড্রাস সুন্দর বানিয়েছে আমাদের নাপ্তার ফিমেল বেবিটাকে। প্রথমে তো একদম দুর্বল ছিল, পরবর্তীতে বন্ধুরা সাইজটা বেশ ভালোই চলে এসেছে, যেহেতু সুন্দর খাওয়াচ্ছে এখন বর্তমানে। তো এইবার আমার দেখতে হবে আমাদের দেশির বেবিটা কি করছে, কতটা বড় হয়েছে। দেশির বেবি, দেশির বেবি, এই দেখো বসে রয়েছে আমাদের দেশির বেবি বন্ধুরা। পুরো লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, লোম অনেকটাই বড় হয়ে গেছে, পায়ে এবার কিন্তু লোম হচ্ছে বন্ধুরা, সুন্দর সুন্দর। আর এই দেখো খোপের ভেতরে চটিয়াল বসে রয়েছে, মনে হচ্ছে আবার ডিম পেড়ে দেবে। ও চটিলাল, চটিলাল কি খবর? দেখতে পাচ্ছি একটা খ্যাড় রয়েছে বন্ধুরা, পুরো ফ্রেশ খ্যাড়। আমার মনে হয় খ্যাড়টা নাও শুরু হয়ে গেছে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। কে কে রে এখানে? হাউস রয়েছে আর চিলে রয়েছে। বা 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 বা, বিউটিফুল বিউটিফুল। তোরা এই খাঁচার ভেতরে ডিম দিবি? এই খাঁচার ভেতরে তোদের বাচ্চা হলে বাচ্চা সাপোর্ট খাবে তো এই খাঁচার ভেতরে? তোরা চারজন সাপোর্ট খাবি তো এই খাঁচার ভেতরে? ভেবেচিন্তে ডিম দিস কিন্তু, আগের থেকে বলে দিচ্ছি। ওই দেখো আমাদের বালা ডাকাডাকি করে বেড়াচ্ছে। বা বালাকে আমি হয়তো কালিন্দির সাথে খুব তাড়াতাড়ি জোড়া দেবো, আর নয়তো খুব তাড়াতাড়ি বালার জন্য আমি জোড়া নিয়ে আসবো গাইস, চাপ নেই কোনো। আমাদের বুড়ো কাকা রয়েছে এইখানে, আমাদের নাপ্তা রয়েছে এইখানে, এই যে আমাদের অলি বন্ধুরা, আর এই যে এইখানে রয়েছে আমাদের পিকু। আমাদের পিকু আর ম্যাড্রাস না আবার রোম্যান্স মিটিং করছে বন্ধুরা, ওরা মনে হয় আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর এই যে এইখানে রয়েছে আমাদের সুলতান, এই যে আমাদের বুনো পায়রা চলে গেল। এই সুলতানের বেবি গাইজ, সুলতানের মেল বেবি মনে হচ্ছে এটা। ফিমেলটা কোথায় তাহলে? Female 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 কোথায় ফিমেল বেবিটা? ও এই যে এইখানে রয়েছে, খুঁজে পাচ্ছি না তোকে। না না এটা তো না, এটা হচ্ছে সায়নের বাড়ি। ও এই এই এইটা গাইজ, টোটালি সবারই একই কালার হচ্ছে। সায়ন ভাইয়ের বাড়ির পায়রারও একই কালার, মানে সুলতানের একই তো গাইজ, সুলতানও তো সায়নের বাড়ির পায়রা। তো এখন বর্তমানে সবাইকে ছাড়তে হবে, সবাইকে সুন্দরভাবে ছাড়তে হবে। দাঁড়াও আমি রকেট ছাড়বো। 1 2 3, চলো আসো। আয় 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 আয়। টান টান সবাই বাইরে চলে এসছে। দেখো টোটালি সবাই বাইরে চলে এসছে। ঘরের ভেতরে টাইগার রয়েছে, এই আমাদের অগি গেল এইদিকে। আর আছে কেউ ঘরের ভেতরে? আমি আপাতত দেখতে তো পারছি না, মনে হচ্ছে সবাই চলে এসছে। তো এরা একটু এনজয় করুক। ওই কর্নারে খাবার রয়েছে, মিমির খাবারের ভেতর থেকে ওই মিমি খাচ্ছে না ওইগুলো, ওই কুসুম দানাগুলো খায় না বন্ধুরা, কুসুম দানাগুলো টোটালি আমাদের পায়রায় খায়। তো এখন বর্তমানে একটু ঘোরাফেরা করতে থাকুক, দেখি 2 মিনিট পরে আমি ওদের গিরিট দেবো, তারপরে খাবার দেবো। ঘোরাফেরা করো, এনজয় করো। এই যে আমার চিকু এখানে চুলকা চুলকি শুরু করে দিয়েছে। চিকু চিকু চিকু, একটু রোদে যাও, রোদে গেলেই তোমার বিউটি দেখা যাবে। এই দেখো সুন্দর লাগছে কিন্তু চিকুকে। আমাদের নতুন পায়রাকেও তাড়াতাড়ি ছাড়তে হবে, নতুন পায়রা দুটো একদম চুপচাপ রয়েছে। গাইস পায়রা দুটো কিন্তু সুপার। এ চলায় কালু, চলায়, উপরে চলায়, তোর কালা সবুজ ঘুরে বেড়াচ্ছে। এ ডানা কিন্তু অনেক হয়ে গেছে বন্ধুরা, ওর যদি ইচ্ছা করে ও ফ্লাই করতে পারবে, মানে ডানা কাটা থাকতে থাকতে উড়া ভুলে গেছে। ওই দেখো, দেখেছো সুন্দর ফ্লাই করলো। আর কদিন যেতে দাও সুন্দর ফ্লাই করবে, তারপরে একে ওড়াতে হবে, দেখতে হবে এর খেলা টেলা আসে নাকি। আপাতত দেখতে পারছি চটিয়াল ফিমেলটা ওই ওপরে উঠে গেছে। আমাদের চটিয়াল ফিমেলের কিন্তু লেজ নিচু হয়ে গেছে বন্ধুরা, ও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিতে পারে, যেহেতু বাচ্চা উঠেছে অনেক দিন আগে। আমাদের সুলতানের জোড়া সবাই হালকা হালকা মিটিং শুরু করেছে, তো দেখা যাক কি হয়। চটিয়ালে বেবি দেখবে কোথায়? ওই দেখো উপরে বসে রয়েছে, তাও আবার ওটা কোন বেবিটা, মেলটা না ফিমেলটা বুঝতে পারছি না, মেলটা মনে হচ্ছে। ফিমেলটা কোথায়? এই যে ফিমেলটা এখানে রয়েছে, আমাদের বালা ডাকাডাকি করছে ফিমেলটার পেছনে। ফিমেলটা হচ্ছে পুরো সাদা, আর মেলটার হালকা হালকা একটু কালো ভাব আছে বন্ধুরা, তো সমস্যা নেই, 6 পর 7 পর হতে হতে ওটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো এখানে ফাইট হচ্ছে, কি অবস্থা কি অবস্থা। এ ডাকাডাকি করো না, ফাইট কেন করছো? লোম উঠিয়ে দিয়েছে বন্ধুরা, আমাদের অগির লোম উঠিয়েছে। আমাদের ফ্যাসার তো জোর আছে, ফ্যাসা ফ্যাসা ওটা লোম উড়িয়ে দিয়েছি। ওইখানে অগির লোম পড়েছিল। দেখো দেখো অগি কি করছে, ডাকছে ফ্যাসার পেছনে। অগি ভাবছে ফ্যাসা ফিমেল, সুন্দর ডাক দিচ্ছে। দেখো দেখো দেখো। আর অগির তো পেছনের দিকটা পুরো টাকলু হয়ে গেছে, মল্টিনে গেছিলো বন্ধুরা, লোম পপর হয়ে বেরিয়ে যাক তারপরে সুপার লাগবে। তো ওই পায়রাটাকে আটকে রাখার পর পর না আমাদের চিলের নটটা খুব সুন্দর হাউজের সাথে ঘোরাফেরা করছে, সব সময় হাউজের কাছেই থাকছে বন্ধুরা। দুজন সুন্দর দৌড়াদৌড়ি করছে, রোম্যান্স করছে। মিটিং করতে এখন আমি দেখিনি বন্ধুরা, অপেক্ষা করতে হবে। তো আমাদের পায়রার দাঁড়ানোর জায়গাগুলো কিন্তু সুন্দর রয়েছে, সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আমাদের চুচু দাঁড়িয়ে রয়েছে, চিকু দাঁড়িয়ে রয়েছে, এখানে হাউস দাঁড়িয়ে রয়েছে, অসাম। আর ওই কর্নারে চলে গেছে চটিয়াল, চটিয়ালের বেবি, বুনো, তারপরে আমাদের শায়ন ভাইয়ের বাড়ির পায়রা। ওই দেখো কি হলো, কি হলো তোমাদের, কি দেখে তোমরা ভয় পেয়ে গেলে? হ্যাঁ কি দেখে ভয় পেয়ে গেলে? সবাইকে খেতে দিতে হবে। এই যে সুলতানের বেবি, সুলতানের বেবির চোখটা তোমাদের দেখাতে হবে। নড়বা না, একটু নড়বা না কিন্তু, একটু নড়বা না, একদম নড়বা না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওই দেখো সুলতানের বেবির কাটিংটা দেখো, একটু স্ট্যান্ডিংটা দেখো গাইস, গাইস স্ট্যান্ডিংটা দেখো, একটু সুপার লাগছে না, পুরো বিউটিফুল লাগছে। ওই দেখো অসাম অসাম গাইস, পায়ে রিং পরাতে হবে। আমাদের সুলতানের এই মেল বেবিটা এবার সুপার হবে বন্ধুরা। আগের বারের বেবি দুটো তো আমি তোমাদের দেখিয়েছি, আগের বারের বেবিরই খতরনাক স্ট্যান্ডিং হয়েছে। তো অনেকটাই লেট হয়েছে, এখন আমাদের নতুন পায়রাকে ছাড়তে হবে। নতুন পায়রা তো একটু ঘোরাফেরা করবে রোদে, নিচে খেতে দেওয়া যাবে না, নিচে প্রচুর ঠান্ডা, আমরা ওপরেই খেতে দেবো। তো এখন বেশি লেট না করে চলো আমরা পায়রাদের জন্য খাবারটা নিয়ে আসি, প্লাস আমাদের নতুন পায়রা তোমাদের দেখিয়ে দিই।
সব কটা পায়রা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আমি আমাদের নতুন পায়রা নিয়েও চলে এসেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের নাপ্তার মনে
পেটে সবসময় একটু বেশি খিদে থাকে। তো নতুন পায়রাকে আগে আমি এইখানে রাখি। তো এখন বর্তমানে আগে আমার পায়রাদের খেতে দিয়ে নিতে হবে। দাঁড়া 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 দাঁড়া, নাহলে এরা প্রচুর জ্বালাতন করবে। তো আগে খাবারের পাত্রগুলো সোজা করি, দেখি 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 দেখি, সুন্দরভাবে সোজা করে দিই। শোনো শোনো শোনো, সব খাবার খাবারের পাত্রে দিতে হবে। তো এইবার আমি সুন্দরভাবে খাবারটা ঢেলে দিই। দাঁড়া, আয় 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 আয়। এদের খাবার দাবার খাওয়া ফিনিশ হবে, তারপরে এদের টোটালি জলটা দিয়ে দেবো। তো আগে খাবারটা ঢেলে দিই সুন্দরভাবে। আয় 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 আয়। তো আমাদের সব কটা পায়রা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ঘরে কি আর কেউ আছে? আপাতত আমি কাউকে দেখতে পাচ্ছি না। আয় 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 আয়। কোথায় একটু কম আছে দিয়ে দিই আমি এখনই সুন্দরভাবে। এই কটা খাবার শুধুমাত্র রেখে দিই, পরবর্তীতে দিতে হবে। তো এখন বর্তমানে তোমাদের দেখাতে হবে আমাদের বাড়ির নতুন সদস্যকে। বন্ধুরা, পায়রা দুটো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো welcome to our new family member, কি বলে সিলেটি কামাগার, তারপরে সিলভার, অনেক নাম আছে এর। তোমাদের ওইদিকে কার কোথায় কি নাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পায়রা দুটোর প্রপার নাম আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু প্রপার নাম এখনো জানি না বন্ধুরা। পায়রা দুটো জাস্ট আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা দাদার বাড়ি থেকে আনা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পায়রা দুটোকে বাইরে ছাড়তে হবে সুন্দরভাবে। দাঁড়াও দাঁড়াও, এই পর্দাটা আগে আমি সরিয়ে নিই, প্রচুর রোদ লাগছে চোখে, ঠিকঠাকভাবে তাকাতে পারছি না। আসো আসো আসো, বাইরে চলে আসো, আসো আসো আসো, বেরিয়ে যাও। আমি কালকে ডানা কেটে দিয়েছি দুটো দুটো করে, এই একটা চলে এসছে, আরেকটা খুঁজে পাচ্ছে না কোথাতে বেরোবে। এই আরো একটা চলে এসছে বাইরে। তো খাঁচাটা সাইডে রেখে দিই, খাঁচাটা আটকে দিই, নাহলে খাঁচার ভেতরে ঢুকে ধরো বসে থাকলো। আটকে দিয়েছি, সাইডে রেখে দিয়েছি। তো কোথায় গেল আমাদের নতুন পায়রা? নতুন পায়রা ভয় পাচ্ছে, হালকা হালকা করে ভয় পাচ্ছে। ওই দেখো টান টান নিচে চলে যাচ্ছে। আয় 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 আয়। নতুন পায়রার স্ট্যান্ডিং দেখাবো তোমাদের। আপাতত আমাদের নতুন পায়রা ওই কর্নারে রয়েছে বন্ধুরা, একটার পায়ে রিং রয়েছে, একটার পায়ে রিং নেই। ঘরে চলে আসছে। আয় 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 আয়। সুলতান ডাকাডাকি করতে করতে ওর পেছন পেছন চলে গেছে। আমাদের নতুন পায়রার মনে হয় 10 পর চলছে। নতুন পায়রাকে ফ্লাই করানো যাবে না, কিন্তু ফ্লাই করালেই হারাবে, ঠিক আছে। ওদের বেশ ভালো ফ্লাইও আছে, যে দাদার বাড়িতে ছিল বেশ ভালো ফ্লাইও করিয়েছে। কিন্তু বন্ধুরা ওদের আমরা বাচ্চা তুলবো সুন্দর হবে। ওই যে আমাদের বালা চলে গেছে ঘরের ভেতরে ডাকাডাকি করতে করতে, ফিমেলটাকে আবার ইমপ্রেস না করে ফেলে। আমি খেতে দিয়ে নি আগে, তারপরে দেখি বালাকে আমি বাইরে নিয়ে আসবো। বালাকে আমি বাইরে নিয়ে আসি, বালা ইমপ্রেস করে ফেলতে পারে। হ্যাঁ।
এই নতুন পায়রা দুটো এত লাফালাফি করে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই তোকে সিঙ্গেল আমি বেশি দিন রাখবো না, তুই কাঁদছিস কেন? আমি আটকে রাখবো তোকে, দাঁড়া। কালকে রাতে একবার ডিস্টার্ব করছিল, কালকে রাতে একবার ওই নতুন ফিমেলের পেছনে পড়েছিল, মানে সমস্যার উপরে সমস্যা। তো আমি বালাকে আটকে দিই আগে, থাক তুই আপাতত খাঁচার ভেতর থাক, এটাই তোর জন্য ভালো। আয় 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 আয়, নতুন পায়রাগুলোর একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে। আয় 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 আয়, ওই যে খেতে আসছে, আমার সরে যেতে হবে এখান থেকে বন্ধুরা। আমাকে দেখে না ওরা ভয় পাচ্ছে, তো যেহেতু আমি রিস্ক নেবো না, আমি সরে যাই। আমি দূর থেকে তোমাদের আমাদের নতুন পায়রা দেখাবো। উঠে গেছি আমি, ওই যে নতুন পায়রা, ওই দেখো, ওরা একটু খাওয়া দাওয়া করে নিক, আমি আপাতত এখানে থাকি। আমাদের নান কি করে দেখো, নানও ওদের পেছনে পড়েছে। নান কাটিং দেখায় ভালো, নান জোড়া নিয়ে নেবে সুন্দরভাবে। এটা কে? সুলতান। সুলতান এতক্ষণ ছিল নতুন পায়রার কাছে। আমি নিচে যাই, আমি নিচে গেলে পায়রাগুলো উপরে থাকবে, খাবারের কাছে থাকবে। এই যাও যাও যাও, আমি তোমাদের শখ করাবো, আগে একটু খাওয়া দাওয়া করে নিক, আগে সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিক। একটা চলে গেছে খাবারের কাছে, ওই যে ওই যে ওই দেখো একটা খাওয়ার জন্য গেছে, আরেকটাও যাচ্ছে আস্তে আস্তে। তো আর আগে খাওয়া দাওয়া করে নিক, আমার একটু অপেক্ষা করি আমি। আমাদের ওই দুটো পায়রা পুরো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু ওদের ছাড়া যাবে না বন্ধুরা, ওদের ছাড়লেই সমস্যা হবে। আমাদের কালো পায়রাটা কালো সবুজ সুন্দরভাবে জোড়া নিয়ে নিলে একটু খুশি হব। ওই যে নতুন পায়রা এইবার গেছে খাবারে গেছে, এইবার সুন্দরভাবে খাচ্ছে। এরকম আস্তে ওই যে একটা ওইদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু একটা খাচ্ছে। এরকম আস্তে আস্তেই তো খাবার খাওয়া শিখবে। আমি এখানে বসি, আমি এখানে বসে সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিই। আর দেখেছো বালা খোপের ভেতরে বসে ডাকাডাকি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ফ্যান্সিগুলো আমাকে জ্বালিয়ে শেষ করে দেবে, কিন্তু ওদের তো বিক্রি করতে পারছি না। যাদের যাদের বিক্রি করার আমি করে দিয়েছি। এখন আসে দু একটা তিনটে পায়রা আসে বিক্রি করার মতন, কিন্তু এখন আপাতত আর বিক্রি করবো না। দেখো নান কি করছে, নান ডাকে, ওটা ফিমেলের ডাক, চাপ নেই কোনো। মেল পায়রা কোনোদিনও ওরকমভাবে ডাকে না, মেল পায়রার ডাকটা আরও খতরনাক হয়। আর ও যদি মেল হতো ওই বয়সেও ডেঞ্জারাস ডাকা ডাকতো, আমাদের অগির মতন অবস্থা হয়ে যেত, ঠিক আছে। হচ্ছে ফিমেল, খাঁটি ফিমেল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো নতুন পায়রা। কই নতুন পায়রা? একটা তো এই যে এইখানে, একটা এই যে এইখানে রয়েছে, আরেকটা কি খাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা খাচ্ছে ওই যে দেশি সাইডে রয়েছে। সুন্দর সুন্দর, ভালোভাবে খেয়ে নাও, খেয়ে নাও। ওইটা যে কি করে বেড়াচ্ছে, ও একটু আসবে খাবারে এখানে। গাইজ এই পায়রা দুটো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। প্লাস এই পায়রা দুটো তোমাদের যারা যারা ভিডিও দেখছো তাদের ওইদিকে কি কি নামে প্রচলন আছে সেটাও আমাকে একটু জানাবে।
আমি তিনটে নামে জানি। আমি যখন গোবরডাঙ্গা এক ভাইয়ের বাড়ি গেছিলাম, সে ভাইয়ের বাড়িতে এগুলো ছিল, সে ওইদিকে নাম ছিল হচ্ছে সিলভার। আর আমি একজনকে দেখেছি, সে স্টোরি দিয়েছিল, বলছিল কামাগার। আর যে দাদার কাছ থেকে নিয়েছি সে দাদা বলেছে সিলেটি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আমাকে জানিও এগুলো কি পায়রা। এই যে আমাদের টাইগার, টাইগার টাইগার টাইগারের চোখটা ভালো থাকলে সুপার হতো। আর পায়রা দুটো একটা টুইস্ট আছে, পায়রা দুটো কিন্তু একই জোড়ার পায়রা। যে দাদার কাছ থেকে এনেছি সে দাদা বললো একই জোড়ার পায়রা, দেখতেও তো পুরো সেম মনে হচ্ছে একই জোড়ার পায়রা, কিন্তু পায়রা দুটো ফিমেল হলেও হতে পারে। এর ভেতরে আমার মনে হয় দুটোই ফিমেল হবে, কিংবা একটা মেল একটা ফিমেল। যেটা রিং পরানো সেটা তো ফিমেল, আমি ক্লিয়ার বন্ধুরা, যেহেতু সে ওইটার পেছনে না বালা দৌড়াচ্ছিল, ঠিক আছে, আর ওইটা ইমপ্রেস হচ্ছিল। আর এটা যদি মেল না হয় তাহলে ফিমেল হবে কনফার্ম। আর যদি ফিমেল হয় তাহলে আমি কি করবো বলো তো, আমাদের টাইগারের সাথে জোড়া দেবো। ওই দেখো টাইগার ডাকাটা কী করছে, টাইগারের সাথেই জোড়া দিতে হবে প্রপার হবে, তাহলে ডেঞ্জারাস বাচ্চা উঠবে বন্ধুরা যদি ফিমেল হয়। তো এদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এদের জন্য এবার গ্রিট আনতে হবে। চলো গ্রিট কতটা গুছিয়েছি তোমাদের দেখাতে হবে। আমি তো হাট থেকে গ্রিট আনিয়েছি, তোমাদের দেখালাম। মিমি রোদ ভালো লাগছে? গ্রিট কতটা হয়েছে তোমাদের সেটা দেখাতে হবে। এই দেখো শুধু গ্রিট আর গ্রিট, পায়রাদের সুন্দরভাবে গ্রিট খেতে দেবো। গ্রিটটা আমি ঢেলে নিই, পড়িস না। অবশ্য এই গ্রিট মনে হয় এক সপ্তাহ টিকবে না, দেখা যাক কতদিন যায় দু প্যাকেট গ্রিট। চলো এবার পায়রাদের সুন্দরভাবে আমরা গ্রিট দিয়ে দিই। কারেন্ট এখনও আসেনি গাইজ, ঘরের ভেতরে এখনও অন্ধকার। ভালোই হয়েছে, তাড়াতাড়ি ঘর পরিষ্কার করে ফেলেছি। এইখানে কটা গ্রিট দেবো, হায় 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 হায়। এইখানে কটা গ্রিট দেবো, এইখানে কটা গ্রিট দেবো। তিন জায়গায় আমি গ্রিট দিয়ে দিয়েছি, চাপ নেই, সুন্দরভাবে সবাই খেয়ে নেবে। আমি দূরেই থাকি, আমাদের নতুন পায়রা আবার ভয় টয় পেতে পারে। চটিয়াল দেখো ঘরে চলে এসছে, চটিয়াল মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে চলে এসছে। আমাদের চুচু ঘরে চলে এসছে। আয় আয় বাইরে আয়, আয় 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 বাইরে চলে আয়। আমাদের বালা এখানে বিপদে পড়ে গেছে। বালা বালা চাপ নেই কোনো, তোমার জন্য আমি জোড়া নিয়ে আসবো। দেখি আমাদের ওই গ্রামের ওইদিকে এক বাড়ি পায়রা আছে, ওই বাড়ি অনেক ক্রসব্রিড পায়রা আছে, দেখি বালার জন্য একটা জোড়া আনবো। আমাদের দেশিটাকে রাখলেও হতো, কিন্তু দেশিটা প্রচুর ডিস্টার্ব করছিল। দেশিটা আমাদের টাইগারের সাথে জোড়ায় ছাড়ছিল না, ডিম পেড়ে দিচ্ছিল তাড়াতাড়ি, এর জন্য দেশিটাকে বিক্রি করে দিলাম। ঠিক আছে, সমস্যা নেই, পায়রা যত কম থাকবে ভালো। এখন আমার কথা একটাই গাইস, ভালো পায়রা রাখতে হবে, হাই ফ্লায়ার সুন্দর সুন্দর কোয়ালিটির হাই ফ্লায়ার রাখতে হবে, আর ফ্যান্সি আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। এটাই আমার মেন উদ্দেশ্য গাইজ। এখন কে কী ভাববে আমি জানি না, কিন্তু তোমরা আমার মতে একমত আছো অনেকে, আমি সেটা ভালো করে জানি, কারণ অনেকে আমাকে বলেছিল ফ্যান্সি করো না, ফ্যান্সি করলে সমস্যা, বিপদ।
আসো আসো আসো, ফ্যান্সি করবো, ফ্যান্সির জন্য আলাদা একটা ঘর বানাতে হবে, তখন সুন্দর সুন্দর ফ্যান্সি রাখতে হবে, কিন্তু হাই ফ্লাওয়ারের সাথে রাখা যাবে না। আর ফ্যান্সির দিক থেকে তো পুরো মুখ ফেরানোই যাবে না গাইস, কারণ ফ্যান্সি হচ্ছে পুরো বিউটিফুল, সুন্দর। কালকে যে কি কন্ট্রোল করেছিলাম আমি, কালকে হাটের ভিডিও তো তোমাদের দেখিয়েছি, দুটো বিউটি হোমার এসেছিলো, ডেঞ্জারাস লাগছিল বন্ধুরা। ফ্যান্সি দেখলেই কিনতে ইচ্ছা করে। ওর কাছে গেছি, ওই শুধু ভিডিও করেই চলে এসেছি, তারপর আর যাইনি গাইস, গেলেই কিনতে ইচ্ছা করতো। বালা বালা দাঁড়াও, তোমাকে আমি একটু পরে ছাড়বো। সবাই গ্রিট খাচ্ছে সুন্দরভাবে, আর এই যে আমাদের চিলে দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ একটু গ্রিট ট্রিট খেয়ে নাও, তারপরে দৌড়াদৌড়ি করো। এত দৌড়াদৌড়ি করলে হাউসের পা দিয়ে রক্ত বেরিয়ে যাবে, তারপরে আবার দৌড়াদৌড়ি বন্ধ হয়ে যাবে। গাইজ এদের জন্য জল আনতে হবে, আমি জল এনে দেবো। আরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের ওই খাঁচার ভেতরে যে পায়রা আটকানো রয়েছে ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের সুখীরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের মিমিরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদেরটা তো তোমরা দেখলে বন্ধুরা, তো সেটা বড় কথা না, বড় কথা এবার সবাইকে জল দিতে হবে। গাইজ এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। আমাদের নতুন পায়রা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এরকম টাইপের পায়রা আমার আরও কিছু কিনতে হবে। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।